আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা আসছি আপনাদের সাথে কথা বলার জন্যই। আপনাদেরকে ডাকলে হয়তো আপনারা কেউ যান কেউ যান না অনেক সময়। আর আমাদের ওখানে ওটা মা সমাবেশ, সেখানে করে আমরা উঠান বৈঠক, এটা একটা আমাদের নিয়মের মধ্যে আছে। তো আপনারা বিরক্ত হেন না, আমরা মাঝে মধ্যে আসবো আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। কথা বলাটা মানে কি, আপনাদের সন্তান আছে আমাদের স্কুলে, মূল কথা হলো আমাদের পড়াশোনার ব্যাপারটা, পড়াশোনার অগ্রগতি কীভাবে হবে এই ব্যাপারটাই। আপনারা অনেক সময় জানেন না বা জানলে অনেক সময় এগুলো মাথা নেন না। আপনার বাচ্চা কী করতেছে বাড়িতে আপনি অবশ্যই ভালো জানেন, আমাদের চেয়ে ভালো জানেন। আমরা জানি যখন স্কুলে যায় আপনার বাচ্চাটা ক্লাসে পড়া ধরলে বুঝতে পারি সে বাড়িতে লেখাপড়া করছে কিনা, কিন্তু বাড়িতে কী করছে সেটা আপনারা ভালো জানেন। তা আপনারা এই ব্যাপারে একটু অ্যালার্ট হবেন, সতর্ক হবেন, যত্নবান হবেন, ওদের আদর দিবেন, খাওয়াবেন, পড়াবেন, সব কিছু করবেন। পড়াশোনার প্রতি একটু খেয়াল রাখতে হবে। আমরা চাই ওরা ঠিকমতো পড়াশোনা করুক। আমরা ক্লাসে শ্রেণীতে যা করাই বাসায় এসে যেন সেই জিনিসটা আবার ফিরে আপনাদের সামনে পড়ে আপনাদেরকে বলে যে এই পড়া দিয়েছে, এই লেখা দিয়েছে, আপনারা সেটা দেখবেন এবং বাড়ির কাজটা যেন করে। আপনাদের অনেকে আছেন ছেলে মেয়ে আসা, আপনি বললে হবে না, আপনাকে দেখতে হবে ওর কীভাবে পরিবর্তন করা যায়। আমরা বলতেছি না, আপনি দেখবেন স্কুলে কেউ পড়া দিয়েছে, আপনি জিজ্ঞেস করেন যে স্কুলে তোর কী পড়া দিছে, বাংলা কী দিছে, ইংরেজি কী দিছে, গণিত কী দিছে, আপনি পড়াটা আমাকে দেখা, যদিও বার করে দেখাতে বাধ্য। এরপরে তো বলবে আরে তুই পার পড়াটা পারস কিনা, যদি না পারস তো পড়, আর যদি পারস তো ঠিক আছে বল, আমি একটু ধরি, বলবে পারি আমি সব, ঠিক আছে দেখা, একটু পারস দেখা, আর যদি পারি না ঠিক আছে পড়ো। মাইর ধরের ব্যাপার না, বোঝানোর ব্যাপার হচ্ছে সকল স্কুলে সেরা, সকল স্কুল থেকে বড়।
হ্যাঁ।
এটি সরকার আপনি চালাচ্ছে, সরকার ব্যয় বহন করতেছে। আর একটা কেজি স্কুলে সীমিত পড়াশোনার মধ্যে ওরা পড়ায়, ওটার মধ্যে যদি খেয়াল রাখতে পারে।
কে আসতে বইলো, এই পর্যন্ত কোনো সাড়া পাই নাই।
যে আমি আপনাদের আপনাদের মতামত আমাদের দিবেন, আমরা শুনবো যে আসলে কি করা যায় এসব ব্যাপারে।
এরকম বাচ্চাও আছে।
সবচেয়ে বড় কথা ওই যে বললাম না, স্কুল থেকে আসার পরে আপনি বিকালে না ধরেন, সন্ধ্যার পরে হলেও ধরবেন কি পড়া দিয়েছে আর পড়া তুমি পারো কি না, আর তুমি যদি না পারো এখন পড়ো, আর যদি পারো ঠিক আছে একটু বলো আমি শুনি।
ওই জন্য সবাই লাগাইছেন, যেটা লাগাইবেন না এটা খাইবেন না দিছি।
মায়ের দরের ব্যাপার না, বোঝার একটা রীতি চালু হয়েছে এই মাস থেকে। এখন স্কুলে বাড়িতে এসে মনে বলে বলে না যে কালকে পরীক্ষা এই সাবজেক্ট ওই সাবজেক্ট।
এটা একটু দাঁড়ায় আবার বলেন সাপ্তাহিক পরীক্ষাটা
এই সাপ্তাহিক পরীক্ষার ব্যাপারটা মানে আমরা এই যে দ্বিতীয় শ্রেণীর পরীক্ষার পরপরই শুরু করছি।
আবার।
প্রতি সপ্তাহে আমরা কি পড়াবো, একটা অধ্যায় পড়াই আর দুইটা অধ্যায় পড়াইতে পারি, যতটুকু পড়াইতে পারি ওই অধ্যায়ের উপরে আমরা সপ্তাহ শেষে বা যে কোনো একদিন এর মধ্যে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছি। প্রশ্ন আমরা তুলে দেই, প্রশ্ন লিখে দেই, এরপর ফটোকপি করে এটা ওদের কাছে থাকে, ওটা দেখে দেখে ওরা প্রশ্নের উত্তর লিখে। এটা আপনাদের হয়তো জানা আছে, অনেকে জানছেন, না জানলে আপনি জেনে নেন। তো এই ব্যাপারটা বাড়িতে যদি নাই পড়ে তাহলে কিন্তু পরীক্ষা কিন্তু লিখতে পারবে না। আর এই পরীক্ষার সেই পরীক্ষার পরে কত নাম্বার পেলো এটা আমাদের খাতা আছে, সেই খাতার মধ্যে আমরা চার্ট করে রাখছি, এই চার্টে সব লিখে থাকবে নাম অনুযায়ী, শ্রেণীর রোল অনুযায়ী, কোন সাবজেক্টে কোন তারিখে কত নাম্বার পাইলো এটা লেখা থাকবে। আপনি গেলে আপনি এটার রেজাল্ট জানতে পারবেন, বাড়িতেও আপনি জিজ্ঞেস করবেন কালকে খাতা দিছে বা পরীক্ষা কেমন দিলে, কালকে কী পরীক্ষা বা এর পরের দিন কী পরীক্ষা, পরেই বলবে, কারণ আমরা তো ওদের কিছু বলেই দিব। তো সেই অনুপাতে আপনারা ওই পড়াগুলো যেন পড়ে একটু খেয়াল করতে হবে। আসলে পরীক্ষা নেওয়ার মূল কাজ হচ্ছে যাতে পড়াশোনার গতি বাড়ে, পড়াশোনার জন্য একটু মনোযোগী হয়।
গতি বাড়ে,
আপনার এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর
আপনাদের কাছ থেকে কেউ কিছু বলে?
আর বড় ক্লাসের জন্য মানে লেখা তো বেশি, তাই না? ওরা ফটোকপিটার যদি আপনারা চিন্তা করেন যে টাকা পয়সা বেশি খরচ হয়ে যাব, এটা চিন্তা করলে পরীক্ষার প্রশ্নগুলোর জন্য একটা খাতা বানাই দিন। আমরা যে বোর্ডে প্রশ্ন লিখে দিই ওই প্রশ্নগুলো ওই খাতায় লিখুক, বাড়ি থেকে এসে প্র্যাকটিস করবো, তাইলে ওইটা ফটোকপি করা লাগলো না। আর যেটা ওয়ান টুর বাচ্চাদের, ওইটা অবশ্যই বাবা মা গিয়া ফটোকপি আনবেন, প্রশ্নের সিস্টেম কেমন হয় ওই প্রশ্ন থেকে পরীক্ষা দিব, ওইটা বুঝতে পারলো, তাই না?
নুসরাত তোমার মায়েছে,
তাইলে ওরা ওই প্রশ্ন দিয়ে বাড়িতে পরীক্ষা দিলে আমরা বোর্ডে প্রশ্ন লিখি বা ওদের হাতে ওই প্রশ্নের ফটোকপি থাকে, ওরা কিন্তু পরীক্ষার সিস্টেম বুঝতে পারলো। আর থ্রি ফোরেরগুলো পরীক্ষার সিস্টেম বোঝে এখন, ওরা হলে গিয়া পরীক্ষার জন্য শুধু সাজেশনের খাতা বানাই নিলে ওইটা হলে হয়ে যাবে।
কিন্তু সবচেয়ে সবচেয়ে ভালো হয় আপনারা বিরক্ত না হইলে,
হ্যাঁ হ্যাঁ, তাইলে ওইটার মধ্যে আমরা ই করে দেবো, তাহলে ফটোকপির খরচটাও গেল না।
বিরক্ত না হয়ে ফটোকপি করে নিলে ওরা বুঝবে,
হুম হুম হুম
হ্যাঁ, ওটা হইলে একটু সুবিধা হয় বেশি।
সুবিধা হয় বেশি।
হুম হুম
কারণ কাজ থেকে অনেক গার্ডিয়ান স্কুলে যাইতে পারে না, লিখতে পারে না। আর যারা যায় তারা লেখা নিয়েন, আর যারা না যায় তারা ফটোকপি করে এগুলো পিন আপ করে সংরক্ষণ করতে হবে।
হুম এজন্য ওই খাতাটা যদি বানায় দেয়, যে আপাই কিন্তু আপার ছেলের জন্য খাতা বানাই দিছে, প্রশ্নগুলোই থাকে ওই খাতাটার মধ্যে, মানে লেখা অবস্থায়, তাইলে ওর কিন্তু প্রশ্ন হারায় যাওয়ার ভয় থাকলো না।
সপ্তাহে সপ্তাহে তো
একটা শিট যখন রাখলো বর্তে বর্তে কিন্তু ভাজে ভাজে ছিঁড়ে যায়, আর এজন্য খাতা বানাই দিলে ওইটা সহজ হয়।
মানে তারপরও এটা আপনি এটা আপনি এটা নিয়ে ভাববেন না যে এটা বেশি না, এটা হ্যাঁ।
মানে এইটার টাকা নিয়ে চিন্তা করবেন না। হ্যাঁ, এইটাই তো।
বিশ টা তিরিশটা
না, অনেকে আবার এরকম কথাও বলে যে বারবার খালি ফটোকপি করে।
ফটোকপি আর কয়টা
অনেক অনেকে বলে, অনেক গার্ডিয়ান বলে, এখানে একজন উপস্থিত আছে, সেই গার্ডিয়ানই বলছে এই দুইটা জিনিস আবার ফটোকপি করতে দোকানে পাঠানো লাগে, এটি তো হাতে লিখলেই হয়।
হুম হুম হুম
কারণ আপনার বাচ্চাটা হাতে লিখবো কিনা সেটা না জানে আপনি টিচারদের
হুম।
অনেক বাচ্চা লেখে, অনেক বাচ্চা তো লেখে না।
সম্পর্কে এই মন্তব্য করতে পারেন না। একরামপুরের এক গার্ডিয়ানই করছে এই মন্তব্যটা।
কতজনে লেখে না পা, এটা তো বাচ্চা
হ্যাঁ, এরপরে ধরেন লেখতাছে।